কমলাগুলো দেখি এককালে চমৎকার ভাবে গাছে পাইকি রয়েছে। এক কথায় না ভাই চমৎকার বা বিউটিফুল।
ফুল
গাছের কমলা দেখকে মন চায় একটা ধরি আর একটা কামড় মারি। কমলা গাছে এমনও হইছে যে কোনো হানে না ভাই একটু ফাঁক নাই।
কমলা
এই গাছের কমলা পারতে আপনার গাছের উপরে ওঠা লাগবে না, গাছের নিচ দিয়েই আপনি পারতে পারবেন।
নাই
তো না ভাই আজকে মোরা চলে আইছি ঝালকাঠির একটা কমলা বাগান।
পারবেন
এই কমলা বাগানটা বরিশাল বিভাগের ঝালকাঠির সদর উপজেলায় অবস্থিত।
এই
এই বাগানের যে মালিক হে ওই কমলা পারতে আছে।
তো সে
দেখছেন না ভাই একটা কমলার সাইজ। দেশেও যে এত সুন্দর কমলা হয় না ভাই আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
না
দেশের কমলা সচরাচর চুক হয়, কিন্তু এই গাছের কমলা অনেক মিষ্টি।
টি
একটা গাছের এককালে নিচ হইতে উপর পর্যন্ত কমলায় ভর। এই কমলার নাম হইছে না ভাই এবার চায়না কমলা।
পুর
ওরা বাজার দিয়ে অনেকেই না ভাই চায়না কমলা কিনে খায়, কিন্তু এখন চায়না কমলা মগো দেশেই উৎপাদন হয়।
লা খাই হয়
বাগানের মালিক গাছ দিয়ে হোমানে কমলা পারতে আছে, কারণ মোরা এই জায়গা দিয়ে কিনতে আইছি। গাছ দিয়ে কমলা পাড়ি খাওয়ার মজাই কিন্তু আলাদা।
সি দা সে
পিছনে না ভাই দেখা যাইতে আছে, পিছনের গাছগুলো একটু খেয়াল হলে না ভাই আপনারা দেখতে পাইবেন একটা গাছে কি কমলা হইছে।
সে
বাগানের মালিক আনোয়ার ভাই কইতে আসলে এত কমলা হইবে হ্যাঁ মুই নিজেও বুঝি না।
নেই
বরিশালে যারা খাতার গাট্টি কন হেরা এই কমলা গাছগুলো দেখতে রাখে।
এন
একটা গাছের মাথায় মনে হয় কি রসগোল্লা ঝুলিয়ে রয়েছে না ভাই, দেখতে অত্যন্ত চমৎকার লাগে না।
সে
ওগো বরিশালে এখন পেয়ারা আমড়ার পাশাপাশি কমলাও না ভাই চাষ হয়। শুধু কমলা না না ভাই, এখানে বড়ই বাগান, হেয়ার পরে আম বাগান, আরো বিভিন্ন ধরনের ফল ফলাদি চাষ হয়।
ছয় ছয়
বরিশালেরা সবসময় একদম অথেন্টিক পিওর ফলমূলাদি খাইয়ে দেয়। আর আমাকে বরিশালে খাতার গাট্টি কন হেরা এই ফলগুলো দেখতে রাখেন আর আফসোস করেন।
এই দেখ
দেখছেন না ভাই একটা গাছে কি হওয়া কমলা হইছে।
সে
সবকিছুই কিন্তু আল্লাহর অশেষ নেয়ামত। বাংলাদেশে যারা যুবক আছেন না ভাই হেরা বেকার বইয়ে না থাকতে এই কমলা গাছ লাগাইতে পারেন এবং কমলা চাষ করতে পারেন। এই কমলার কেজি মাত্র একশো পঞ্চাশ টাকা।
পারেন হা
তার ভিতরে না ভাই কোনো জয়জামেলা নাই, অর্থাৎ এতে কোনো ফরমালিন বা কেমিক্যাল কিছু নাই।
নাই
বাংলাদেশের অনেক যুবক না ভাই ঘরে বইয়ে বইয়ে হুইয়ে ঘুমাইয়ে থাকে।
এন
সেই সব যুবকের উদ্দেশ্য কইতে আছি না ভাই আপনারা ঘরে বইয়ে না থাকতে এইসব ফলমূলাদি গাছ লাগান।
গান
একজন উদ্যোক্তা হিসেবে নিজেরে আপনি দাঁড় করান।
পিন
পিছনে যে না ভাই কমলা গাছটা দিয়ে কমলা পাড়া হইতে আছে, এই কমলা গাছটা কমাইলেও না ভাই পঞ্চাশ কেজি কমলা আছে।
সে
এখানে আইয়ে গাছ দিয়ে পারি মুই কমাইলেও এক কেজি কমলা খাইছি। এই যে মোর পিছনে দেখতে পাইতে আছেন না ভাই, এই হইছে আর একটা চায়না কমলা গাছ।
সি গাছ
দেখেন না ভাই গাছের কোনো জায়গা কিন্তু কোনো হানে ফাঁক নাই, গাছের গোড়া হইতে এককাল উপর পর্যন্ত সব কমলা। এই যে দেখেন না ভাই চায়না কমলার সাইজটা জাস্ট কত বড়, দেখতেই না ভাই এককালে রসগোল্লা রসগোল্লা একটা ভাব আছে।
এই এক
বাগানের মালিকে কইতে আসলে যে চায়না কমলা যদি চুক হয় হেলে টাহা ফেরত। মুই যদি হাতের ডালটা সরাই আম্মেকে দেখাই না ভাই, এই যে গাছে এককালে কমলা পরিপূর্ণই রয়েছে, গাছের মধ্যে এককালে জন্মেরাও হইছে কমলা।
রোদ সে
প্রত্যেকটা কমলাই না ভাই কিন্তু পাইকে এককালে রসে ভরপুর হয়ে রয়েছে।
সে
অনেকে মনে হতে পারেন মুই মনে হয় বিদেশে চলে আইছি, এটা কোনো বিদেশ না না ভাই, এটা হইছে মোগো ঝালকাঠির কমলা বাগান যেটা বরিশালে অবস্থিত।
সি
এই চায়না কমলার অনেক উপকারিতা আছে না ভাই, বিশেষ করে না ভাই আমার শরীরের ভিটামিন সি এর ঘাটতি পূরণ করতে সহায়তা করে।
তো ভাই করে
মুই খালি দেখতে আসলাম যে একটা গাছে কি পরিমাণে কমলা না ভাই ধরছে।
সে
আমেরা না ভাই কমলা দেখকে লোবা দিয়েন না, আমেরা কইেন আম্মে গোদারে পাড়াই দিন। আর ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন হেগো সকলটির সবাই অসংখ্য ধন্যবাদ।
দিমু।
আমেরা ভিডিওটা সবাই শেয়ার করে ছড়াই দেবেন।